দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরো একটা ইনফরমেটিভ ভিডিওতে। এবং এই মুহূর্তে আপনাদেরকে যে আপডেটটা দিব, আমি আশা করছি এই আপডেটটা আপনাদের অনেক উপকারে দিবে এবং এই আপডেটের জন্য হয়তো অনেকেই বসেছিলেন বা আমার থাম্বনেল দেখে আজকে অনেকেই ধারণা করছেন যে এটা আবার কেমন কথা, যেখানে ভিসাই পাওয়া যাচ্ছে না আবার ট্যুরিস্ট ভিসাও পাওয়া যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি একটা শুধু রিকোয়েস্ট করব, আমি সকল ভিডিওতে সেই রিকোয়েস্টটা করি না যে এই বিষয়টা জানতে হলে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দয়া করে দেখুন, তাহলে আপনি বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। তো বন্ধুরা, আপনারা গতকালকে আমার যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওটা দেখে ভারতেরই কোনো এক কর্তা ব্যক্তি আমাকে ফোন করেছিলেন। ফোন করে বললেন যে মাসুদ ভাই, আমি ভারত থেকে বলছি, যে বাংলাদেশি বিষয় নিয়ে আমি অনেক ধরনেরই কাজ করে থাকি, তো আপনি একটা খুব চমৎকার তথ্য দিয়েছেন যে গতকাল আপনি যে ভিডিওটা দিয়েছেন সেই ভিডিওতে আপনি বলেছিলেন যে বাংলাদেশিদের জন্য মাত্র 30 থেকে 40টা স্লট দেওয়া হয়েছে। আপনার কথাটা একদম সত্যি, মাত্র 30টা স্লট দেওয়া হয়েছিল বাংলাদেশিদেরকে। তবে সে আমার কাছে জানতে চাইলো যে আমি এটা কিভাবে খবরটা পেলাম বা কিভাবে আপনাদেরকে এত অগ্রিম খবরটা দিলাম। তো যাই হোক, আমি তার সাথে এত বেশি কথা বলিনি, আমি বলেছি যেখান থেকে হোক আমি সংবাদটা কালেকশন করেছি আমার দর্শকদের জন্য এবং আমি আমার দর্শকদেরকে সেটা দিয়েছি। তো বন্ধুরা, দিল্লি থেকে আমি আরো কিছু খবর পেয়েছি, যে খবরগুলো আমি আজকেও দিব এবং আগামীকালকেও দেব, সবগুলো একসাথে দেব না, কারণ আমি মনে করি একে একে সমস্ত খবরগুলো দেওয়াটাই সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে। তো বন্ধুরা, আপনি চাইলে তিন ভাবে এখন ভারতের ভিসা পেতে পারেন এই মুহূর্তে। যদিও বা খুব খারাপ একটা সময় গেল গতকালকে, কারণ গতকালকে ভারতের একটা স্লটও বাংলাদেশিরা পায়নি, একবারে জিরো। গতকালকে টোটাল সার্ভারটাই ডাউন ছিল, কোনো রকম কোনো স্লটই দেয়নি। তো এর মধ্যেও এখন আপনি তিন রকমের ভিসা আবেদন করতে পারবেন। সে তিন রকম ভিসা আবেদন কি এবং সেখান থেকে আপনি কিভাবে ট্যুরিস্ট ভিসা পর্যন্ত পেতে পারেন সেটাই এখন বলবো। প্রথম কথা, আপনারা যে নর্মাল স্লট পাচ্ছেন সেটা হচ্ছে এক নাম্বার প্রসেস। এই নর্মাল স্লটটা 30, 40 বা কখনো বা 50, 100 হচ্ছে। যদিও বা এই স্লটটা বাড়ার খুব সম্ভাবনা আপাতত দেখছি না, তবে যে কোনো সময় বাড়লেও বাড়তে পারে। দ্বিতীয়টা কি? দ্বিতীয় হচ্ছে আপনার ওপেন হোম। ওপেন হোমটা কি সেটা ইতিপূর্বে আমি অনেক ভিডিওতে বলেছি, কিন্তু এই সিস্টেমটা যে ওপেন হোম সেটা বলিনি। আপনার সমস্যা যদি খুব বেশি গুরুতর হয়, আপনি হাই কমিশনে মেল করবেন বা টেলিফোন করবেন। টেলিফোন করার মাধ্যমে অথবা আপনি সশরীরে হাজির হয়ে যদি তাদের কাছে প্রুফ করতে পারেন যে আপনার ভারতের ভিসাটা সত্যি খুব জরুরি দরকার, আপনি ক্যান্সার পেশেন্ট বা আপনি কিডনি পেশেন্ট, এইরকম যদি কোনো প্রুফমেন্ট আপনি দেখাতে পারেন এবং সেটা যদি তারা বিশ্বাস করে, আপনাকে যদি তাদের দেশের জন্য তারা নিরাপদ মনে করে, অর্থাৎ ঝুঁকিপূর্ণ মনে না করে, তাহলে আপনি সম্পূর্ণ ফ্রিতেই ভিসা পেয়ে যাবেন।
এ তো গেল দুইটা সিস্টেম। এবার সর্বশেষ সিস্টেম নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে রিকোয়েস্টিং। রিকোয়েস্টিং সিস্টেমে কিভাবে আপনি ভিসা পাবেন? দেখেন ভাইয়া, রিকোয়েস্টিং সিস্টেমটা হচ্ছে একটু ব্যতিক্রম, যেটা কিছুদিন আগেও সম্ভব বলে মনে হয়নি, সেটা এখন সম্ভব। আপনার যদি পরিচিত বা আপনি চিনেন জানেন বা কোনো মারফত দিয়ে যদি কোনো সচিব পর্যায়ের কোনো ব্যক্তির সাথে আপনি আপনার সমস্যাটা শেয়ার করতে পারেন এবং সেই পর্যায়ের ব্যক্তি যদি আপনার জন্য রিকোয়েস্ট একটা লেটার তার নিজস্ব প্যাডে, অবশ্যই তাকে সরকারি সচিব পর্যায়ের কোনো কর্মকর্তা হতে হবে, সেই পর্যায়ের কোনো ব্যক্তি যদি তার ব্যক্তিগত প্যাডে লিখে দেয় যে আমি মিস্টার অমুক, হ্যাঁ, তার পদবি তারপর সেখানে থাকবে এবং আপনার নাম, যে মিস্টার অমুককে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং জানি সে খুবই অসুস্থ, তার দ্রুত চিকিৎসা প্রয়োজন বা তার দ্রুত ডাবল এন্ট্রি ভিসার জন্য তাকে ভারত যাওয়া খুবই প্রয়োজন, তাকে ভিসা দিতে অনুরোধ করছি এবং আমার জানা মতে সে কোনো প্রকারের রাষ্ট্রবিরোধী কাজে জড়িত নয়। এইরকম একটা লিখিত নিয়ে আপনি যদি মানে সাপোজ আমাদের কাছে আসেন বা আমার কাছে সাবমিশন করতে পারেন, তাহলে আমি আপনার জন্য ব্যবস্থা করতে পারবো, আপনি যাতে সরাসরি হাই কমিশনে গিয়ে ভিসার ব্যবস্থা করতে পারেন অথবা যে কোনো আইভ্যাক সেন্টারে আপনাকে পাঠানোর ব্যবস্থা আমরা করতে পারবো। তো বন্ধুরা, আমি ব্যক্তিগতভাবে যেটা চাই সেটা হচ্ছে আমার দেশের অসুস্থ মানুষগুলোর চিকিৎসা ব্যবস্থা মানে হোক। এক ভাই কমেন্ট করে বলেছেন যে আসলে আমরা কেন কান্নাকাটি করছি, বাংলাদেশে কেন ট্রিটমেন্টের ব্যবস্থা করছি না অথবা ভারতের বিকল্প কেন খুঁজে নিচ্ছি না। ভাই, ভারতের বিকল্প আমার কাছে নাই, ভারতের চাইতে বেটার ট্রিটমেন্ট হতে পারে থাইল্যান্ড, মালয়েশিয়া, কিন্তু কস্টিং এর দিক থেকে ভারতের মতো কমে আপাতত হবে না। আর বাংলাদেশের ট্রিটমেন্টের কথা বলছেন, বাংলাদেশেও অনেক ভালো ট্রিটমেন্ট আছে, তবে যে সমস্ত ক্ষেত্রে বাংলাদেশের ডাক্তাররাই বলে দিচ্ছে যে এই রুগীটাকে ইন্ডিয়া যেতে হবে, বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ, সেক্ষেত্রে আর কি করার থাকতে পারে বলুন। যদিও বা বাংলাদেশের স্কয়ার বা ল্যাব এইডে অনেক উন্নত মানের ট্রিটমেন্ট হয়, বলা যায় ইন্ডিয়ার কাছাকাছি বা ইন্ডিয়ার মানে সমতুল্য, কিন্তু তাদের কস্টিং এতই বেশি, এতই বেশি যে বাংলাদেশিদের জন্য এই কস্ট বেয়ার করা সম্ভব নয়। সাপোজ আমার এক ভার্সিটির শিক্ষক আমার সাথে কিছুদিন আগে শেয়ার করলেন যে তার বাবাকে তিনি স্কয়ার হাসপাতালে ভর্তি করেছিলেন, জাস্ট 8 ঘন্টা রেখেছিলেন, ফর that তাকে প্রায় 55,000 টাকা বিল দিতে হয়েছে। কেন? এই বিলটা যখন তিনি জিজ্ঞেস করেছিলেন তখন সম্ভবত 5 ঘন্টা, তখন তারা বলেছিল যে 40,000 টাকা। তিনি তখন সিদ্ধান্ত নিলেন তার বাবাকে আর এখানে রাখবেন না, তিনি এখান থেকে অন্য হাসপাতালে নিয়ে যাবেন। এই প্রসেসিংটা করতে আরো 3 ঘন্টা লেগেছে, যার কারণে তিনি গল্প করলেন যে তার নাকি প্রায় 55,000 টাকা তাকে দিয়ে তারপর সেখান থেকে আসতে হয়েছে। তো এই টাকা বাংলাদেশের মানুষ কোথায় পাবে? আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ।